কুষ্টিয়া জেলা। আজকে আপনাদের কুষ্টিয়া কুমারখালী খোকসা এই অঞ্চলের, অর্থাৎ রাজবাড়ি থেকে কুষ্টিয়ার আসার যে রাস্তাটা, সেই রাস্তা সম্পর্কে একটু ঘুরে দেখাই এবং এই রাস্তায় কি আছে, কেমন সৌন্দর্য, সেই বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরতে চাই। আমরা প্রথমেই এই রাস্তাতে আসার সময় দেখতে পাই আমাদের সবচেয়ে জনপ্রিয় বর্তমানে কুষ্টিয়া মেডিকেল কলেজ হাসপাতাল এই রোডেই তৈরি হয়েছে। সুপ্রিয় দর্শক, আমরা এই যে এত চমৎকার দৃষ্টিনন্দন রাস্তার পাশের গাছপালা বেষ্টিত এমন চমৎকার সুন্দর রাস্তা, এটা সম্পর্কে এবং কুষ্টিয়া ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি নিয়ে আজকে আপনাদের সামনে কুষ্টিয়া বিষয়ে তুলে ধরার চেষ্টা করব। চলুন জেনে নেই কুষ্টিয়া সৃষ্টির ইতিহাস। কুষ্টিয়া জেলা 1961 সালে নীল বিদ্রোহের পটভূমিতে মহকুমা হিসেবে প্রতিষ্ঠিত হয় এবং 1971 সালে এটা জেলার মর্যাদা লাভ করে। এর আগে কুষ্টিয়া নদিয়া জেলার একটা অংশ ছিল। কুষ্টিয়া নামের উৎপত্তি নিয়ে অনেক মতবাদ প্রচলিত আছে, তবে স্থানীয়ভাবে পাটকে কুষ্টা বা কুষ্টি বলা হতো, যা থেকে কুষ্টিয়া নামের উৎপত্তি হয়েছে। অন্য মতে ফার্সি শব্দ কুস্তহ থেকেও কুষ্টিয়া নামের উৎপত্তি হয়েছে বলে অনেকে মনে করেন। কুষ্টিয়া জেলা একটা প্রাচীন জনপদ এবং এই জেলার নামকরণের ইতিহাসও বেশ পুরনো। বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের খুলনা বিভাগের একটা প্রশাসনিক অঞ্চল হল কুষ্টিয়া জেলা। এ জেলায় রয়েছে লালন শাহের মাজার, শিলাইদহের কুঠিবাড়ি, স্বাধীন বাংলাদেশের প্রথম বিশ্ববিদ্যালয় ইসলামী বিশ্ববিদ্যালয়। কুষ্টিয়া জেলাকে বাংলাদেশের সাংস্কৃতিক রাজধানী বলা হয়। বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম শিল্পকলা একাডেমি কুষ্টিয়াতেই অবস্থিত। কুষ্টিয়া জেলার মানুষের মুখের ভাষার কথা যদি আপনাদের বলি, তাহলে কুষ্টিয়া জেলার মানুষের মুখের ভাষা একদম প্রমিত বাংলা, নির্ভুল ভাষা ব্যবহার করে থাকে কুষ্টিয়ার মানুষেরা। বাংলাদেশের অন্য কোনো জেলায় কুষ্টিয়ার মতো এত চমৎকার সুন্দর ভাষা ব্যবহার করতে আপনারা দেখবেন না। এ জেলার ভাষা অত্যন্ত স্পষ্ট, শ্রুতিমধুর, উচ্চারণে জড়তাহীন, সকলের কাছে সহজবোধ্য।
সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের সামনে এটুকুই জানালাম। সামনে ভিডিওতে আরও বিস্তারিত জানানোর চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন।